বিজেপির ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো হুগলির তারকেশ্বরের পূর্ব রামনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিজেপির অভিযোগ, মঙ্গলবার আরামবাগ লোকসভার প্রার্থী অরূপকান্তি দিগার ওই এলাকায় প্রচার সারেন। এরপরই রাতের অন্ধকারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিজেপির ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার ছিঁড়ে ফেলে দেয় বলে অভিযোগ। পূর্ব রামনগর গ্রাম পঞ্চায়েত এলাকার আমতলা, দাসপুকুর সহ একাধিক এলাকায় বিজেপির ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার ছেঁড়া অবস্থায় পড়ে থাকতে দেখা যায় রাস্তার ধারে এবং খালে। বিজেপির স্থানীয় নেতৃত্বের পক্ষ থেকে তারকেশ্বর থানায় মৌখিক অভিযোগ জানানোর পরেই ঘটনাস্থলে আসে তারকেশ্বর থানার পুলিশ। পুরো ঘটনা খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ। বিজেপির আরও দাবি, তৃণমূল ভয় পেয়ে এই সব করছে, যাতে করে সাধারণ মানুষ ভয় পায়।
ঘটনা ঘটেছে গতকাল, আমাদের এখানে প্রার্থী প্রচারে এসেছিলেন, তার আগে আমাদের যত ফ্ল্যাগ ছিল সেগুলো খুলে ফেলা হয়, ছিঁড়ে ফেলা হয়, ছিঁড়ে ফেলে এবং তুলে ফেলে দেওয়া হয়। এবং কালকে আবার আমাদের একটা ফেস্টুন ছিল, ব্যানার ছিল, সেটাকে ছিঁড়ে দেওয়া হয়। তো এই পরিস্থিতি, তো আমরা এই প্রতিবাদ জানাচ্ছি, শান্তিপূর্ণ প্রতিবাদ জানাচ্ছি, কারণ সামনের নির্বাচন ঘোষণা হয়ে গেছে, নির্বাচনে প্রচার সমস্ত দল করবে, অথচ তৃণমূল তাদের এই গণতান্ত্রিক যে পশ্চিমবঙ্গের মানুষের সমস্ত দলের যে গণতান্ত্রিক অধিকার, সেটা এরা বারবার প্রমাণ করছে যে এদের পশ্চিমবঙ্গে কোনো গণতন্ত্র নেই। কারণ আমাদের প্রচারের মাধ্যমে আমরা আমাদের জনগণের কাছে তার বার্তা তুলে দেবো, কিন্তু এরা আমাদের সমস্ত প্রচারের মাধ্যম যেটা ফ্ল্যাগ, ফেস্টুন, সেগুলো ছিঁড়ে ফেলছে এবং খুলে ফেলছে। স্বাভাবিকভাবেই সেই কারণে আমাদের প্রতিবাদ। এবং এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে এরা ভারতীয় জনতা পার্টি অর্থাৎ পদ্মফুলকে কতটা ভীত বা ভয় পাচ্ছে, কারণ সেই কারণে এরা আমাদের ফ্ল্যাগ এবং ফেস্টুন ছিঁড়ে ফেলে দিচ্ছে, কারণ সেটা সাধারণ মানুষের যাতে চোখে না থাকে, না দেখতে পারে, সেই বার্তাটা এরা দিতে চাইছে। কিন্তু তা এরা ভুলে যাচ্ছে যে শুধু ওই ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়লেই হবে না, কারণ পদ্মফুল মানুষের মনের মধ্যে গেঁথে আছে, সুতরাং ওইটা ছিঁড়ে ফেলে কিছু বিশেষ কিছু এরা করতে পারবে না। অবশ্যই বিরোধী দল, অবশ্যই বিরোধী দল, কারণ আমাদের ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়লে যেই দলের লাভ হবে সেই দলই করেছে। আমরা চাইছি, প্রতিবাদ করছি এবং আমরা চাইছি যে পরবর্তীতে যেন এই রকম কোনো কিছু না হয়, কারণ সমস্ত দলকে তাদের গণতান্ত্রিক অধিকারে প্রচার করতে দেওয়া এবং এই সমস্ত কর্মসূচি যেন সঠিকভাবে এবং শান্তিপূর্ণভাবে পালন করতে দেওয়া হয়।
কি এসেছিল প্রচারে? কার বিষয়টা নিয়ে?
আমরা আজকে অভিযোগ করতে যাব।
যদিও তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। পূর্ব রামনগর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি পিন্টু ব্যানার জানান, এটা বিজেপির গোষ্ঠী দ্বন্দ্বের ফল। মঙ্গলবার এক গোষ্ঠীকে প্রচারে ডাকা হয়েছিল আর অপর গোষ্ঠীকে ডাকা হয়নি, তাই বিক্ষুব্ধ গোষ্ঠী এই ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার ছিঁড়ে ফেলে দেয়। এই ঘটনার সাথে তৃণমূলের কোনো কর্মী জড়িত নয়। পুলিশ ঘটনার খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নিক।
না, এটা বাজে কথা। ভয় খাওয়ার তো কোনো প্রশ্নই নেই। কেননা তৃণমূল যেই জায়গায় রয়েছে, যেইভাবে উন্নয়ন করছে, তাতে করে ভয় খাওয়ার কোনো প্রশ্নই নেই। এবার আপনারা খবর নিয়ে দেখুন যে এটা হয়তো ওদের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্বর শিকার হতে পারে। কেননা প্রার্থী তো তালিকা বের করতে কত দেরি হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন।
তো সেই জায়গায় হয়তো প্রার্থী পছন্দ হয়নি, সেই জন্য নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, একটা দল হয়তো প্রচার করে গেছে আর একটা দল পিছন দিক থেকে খুলে গেছে। এটা ওদের নিজেদের, আমি মনে করি, গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার। কেননা আমাদের তৃণমূলের যা উন্নয়ন চলছে বা আমাদের প্রার্থী যেইভাবে প্রচার করছেন, আমাদের ওইসব বিজেপি কী করছে সেটা দেখার দরকার নেই। আমরা আমাদের নিজেদের কাজ নিয়ে থাকতে চাই, আর আমরা দৃঢ় বিশ্বাস যে আমরা জিতবই, সম্ভবত এটাই হবে। লিখিত কোনো অভিযোগ বা কারোর নাম দিয়েছে কি আপনাদেরকে? থানায় অভিযোগ হয়েছে, ওটা ওদেরকেই বলতে বলুন, নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব ছাড়া কিছু নয়। কেননা আমাদের সেই সময়টুকু নেই যে বিজেপি কী করছে সেটা চোখ দিয়ে দেখার মতো সময়ও নেই। আমরা আমাদের কাজে ব্যস্ত আছি, আর আমাদের কর্মীরা নিষ্ঠাপরায়ণ, তারা তাদের কাজই করছে। যদি কারোর নামে কোনো বিরুদ্ধে অভিযোগ থেকে থাকে, আমরা নিশ্চয়ই আমাদের দলের তরফ থেকে তাদের ব্যবস্থা নেব।
সব মিলিয়ে এই ঘটনায় ওই এলাকায় চাপা রাজনৈতিক উত্তেজনা রয়েছে। news aaj bangla, তারকেশ্বর।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।